ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই প্রকৃত মুমিন তারা যাদের সম্মুখে যখন আল্লাহর জিকির করা হয়, আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো ভিজে নরম হয়ে যাবে, ক্রন্দনরত হয়ে যাবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর আল্লাহর আয়াতগুলো তাদের সম্মুখে যখন তেলাওয়াত করা হবে তাদের ঈমানগুলো বৃদ্ধি হয়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা প্রতিটি কাজে সকল অবস্থায় ভরসা করবে একজনের, তিনি কে? এজন্য এখান থেকে আমাদের শিক্ষণীয় যেটি, সেটি হচ্ছে সকল বিষয়ে তাওয়াক্কুল একজনের উপর করতে হবে, তিনি কে? পৃথিবীর কারোর কাছে কোনো ভরসা করা যাবে? যদিও এটি তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, তারপরও একজন নবীর শানের খেলাফ, আল্লাহ এটা পছন্দ করেন নাই। জাকারিয়া আলাইহিস সালামের কি অপরাধ ছিল? ইহুদিরা পিছন থেকে ধাওয়া করেছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি জঙ্গলের মাঝখান দিয়ে দৌড়ে যেতেছিলেন, আর পিছন থেকে ইহুদিরা ধাওয়া করলো। হঠাৎ করে একটি গাছ ডেকে বলে, এ নবী আসুন, আমার ভিতরে আসুন, আমি আপনাকে আশ্রয় দিব। গাছটি এভাবে দুই ভাগ হয়ে গেল। জাকারিয়া আলাইহিস সালাম তিনি ওই গাছের কাছে তিনি ঢুকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বরদাস্ত করেন নাই। আল্লাহ পাক জানাই দিলেন, জাকারিয়া তুমি যদি কিয়ামত পর্যন্ত দৌড়াইতে থাকতে, আমি আল্লাহ পাক ইহুদিদের তোমার সঙ্গে সাক্ষাৎ করাইতে পারতাম না, আমি তাদের কাছ থেকে আপনাকে দূরে রাখতাম। কিন্তু গাছের কাছে কেন আপনি আশ্রয় চাইলেন? এই গাছ কি আপনাকে জীবন দান করতে পারবে? এই গাছ কাউকে জীবন দিতে পারে না। তাহলে আপনি গাছের কাছে আশ্রয় চেয়েছেন, আশ্রয় নিলেন, দেখি গাছটা আপনাকে বাঁচাইতে পারে কিনা। গাছকে বাঁচাইতে পেরেছে? কথা বলেন না যে। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীর শানের খেলাফ আল্লাহ এটা পছন্দ করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের অগ্নিকুণ্ডে পড়েছিলেন, সকল ফেরেশতা এসেছে, বলুন আমরা কি করতে পারি? তিনি এক কথায় ফিরে দিলেন যে না, আমার সব কিছু কর্ম আমার আল্লাহ দেখছেন, তিনি আমাকে হেফাজত করবেন। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে একটি দুইটি নয়, তিরিশটির উপরে পরীক্ষা তিনাকে করা হয়েছিল। প্রত্যেকটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, সফল হয়েছেন, যার কারণেই অত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আল্লাহ পাক ওনাকে খলিল হিসেবে গ্রহণ করেছেন। জাতির পিতা তিনি হবেন। একজন পিতার ভিতরে এই গুণাগুণগুলো থাকার দরকার আছে না নাই? তাওয়াক্কুলের সর্বোচ্চ পর্যায়ে পরীক্ষা তিনি দিয়েছেন, নিজের সন্তানকে কোরবানি করার সকল প্রস্তুতি পর্যন্ত তিনি গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য মুসলমান দুইটি জিনিস সামনে নিয়ে যদি অগ্রসর হয়, পৃথিবীর সকল পরাশক্তি তাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে। একটি হচ্ছে তাওয়াক্কুল, আরেকটি হচ্ছে ঈমান। একটি তাওয়াক্কুল, আরেকটি হচ্ছে ঈমান। ঈমান বলিয়ান হয়ে আল্লাহর উপর ভরসা করে সমস্ত মুসলমান যদি সামনে অগ্রসর হয়, এই আফগানিস্তানে কোনো অস্ত্রশস্ত্র ছিল না, শক্তি ছিল না, পাওয়ারফুল কিছুই নেই। আছে দুইটি জিনিস, একটি হচ্ছে ঈমান, আর একটি হচ্ছে তাওয়াক্কুল। ঈমানের উপর ভিত্তি করে তাওয়াক্কুল করে তারা দীর্ঘ বিশটি বছর যুদ্ধ করে আমেরিকাকে পরাজয় বরণ করিয়ে তাদের দেশে তারা কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করেছে, ঠিক কিনা বলেন? এই জন্য তাওয়াক্কুল এবং ঈমান মুসলমানের এই দুইটি হাতিয়ার। মুসলমানের এই দুইটি কি হাতিয়ার? ইব্রাহিম আলাইহিস সালাম পরিপূর্ণ তাওয়াক্কুল তিনি করেছেন। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, উনি শতাব্দীর সবচেয়ে বড় আলেম আমাদের উপমহাদেশে। তাওয়াক্কুলের বর্ণনা দিতে গিয়ে তিনি একটা ঘটনা লিখেছেন। যদিও এই ঘটনাগুলো অনেকের কাছে পছন্দ হয় না, কিন্তু অনেক বড় মাপের আলেম তিনি, তিনি ঘটনাটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, রাস্তার কাছে একবার এক গর্ত আছে, তো অনেকে এদিকে মনে করছে যে মানুষ পড়ে নাকি এর মধ্যে আবার মারা যাবে কিনা। তো এক আল্লাহর ওলি যাইতেছিলেন পাশ দিয়ে, হঠাৎ করে পা পিছলে তিনি গেলেন এই খালের মধ্যে। তিনি দেখছেন মানুষ পাশ দিয়ে হেঁটে যায়, অন্যের সাহায্য ছাড়া এই গর্ত থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। তখন তিনি চিন্তা ভাবনা করলেন, আমি মানুষকে ডাকবো, এটা তার কাছে ভালো পছন্দ মনে হলো না। তিনি মনে করলেন, অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুক, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ পাক তার জন্য যথেষ্ট হয়ে যাবে। তিনি মনে মনে ভাবলেন, জীবন যদি যায় চলে যাবে, মৃত্যু যদি হয় গর্তের ভিতরে হবে, আমি কারোর সাহায্য নিব। তিনি তাওয়াক্কুল করে বসে আছেন। রাত হয়ে গেছে, গভীর রাত। হঠাৎ করে তিনি দেখতে পেলেন একটি বাঘের পা নিচের দিক দিয়ে তাকে ইশারা করছে, আমার পা চেপে ধরো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলি লিখছেন, তিনি সেই বাঘের পা চেপে ধরলেন। আস্তে করে বাঘটি টেনে তাকে রাস্তার উপর উঠিয়ে দিয়ে বাঘটি গায়েব হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা কি বাঘ না আল্লাহর ফেরেশতা? ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুক, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে, তাওয়াক্কুল করবে, আল্লাহ পাক তার সকল ব্যবস্থা করবেন, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। এই জন্য মুমিন মুসলমান, আমার এই আয়াত থেকে আমরা শিক্ষা নিব, সকল বিষয়ে আমরা ভরসা রাখবো কার উপরে। আর মুমিনের যতগুলো বৈশিষ্ট্য আছে তার মধ্যে একটি হচ্ছে তারা ভরসা করবে কার উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে বলছেন, আল্লাহর উপরে সকল ভরসা তারা রাখবে। এটি মুমিনদের একটি বৈশিষ্ট্য।